হ্যালো এভরিবডি, welcome সবাইকে, গুড মর্নিং। কোথায় সবাই? জলদি জলদি জয়েন হয়ে যাও। ডালটা ভাবলাম ডালটা ফোড়ন দেবো। এই তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে গো? আমাদের এখানে তো হচ্ছে না, কিন্তু মেঘলা হয়েছে। আমার বাপের বাড়ির ওখানে নাকি খুব বৃষ্টি হচ্ছে বললো। পেয়ারাটা এত বড় বড় পেয়ারা পেকে পেকে সব হয়ে গেছে, পারা যায় না। আর পেয়ারার জাতটা ভালো না, এক পাশে পাকা পাকা হয়ে যায় তো এক পাশে কষ্টা। কি করবো আজকে, এখন রান্না চাপালাম, দেরি হয়ে গেল। বাড়ি ছিলাম না, রাতে এসে শুয়ে পড়েছিলাম, তারপর সকালবেলা উঠে একটু কাজ করলাম, আর এখন রান্নাঘরে আসলাম। হ্যাঁ আসি না, ভালো লাগে না তাই আসি না। मैं तो अच्छी हूँ, तुम कैसे हो? ছেলে কচুরি খেয়ে নিল বাইরে থেকে, আমি কালকে ডাল ছিল তাই খেলাম। আর এখন একটু রান্না করবো, বাজারে যাওয়া হয়নি, বাজারে কে যাবে। ভেন্ডি আলু তরকারি করবো মশলা দিয়ে, আর ডালটা, আর ডাল আছে। রসুন দিয়ে করে নেবো। ছোট কড়াইটা না নাড়াচাড়াই যায় না, ওই নাড়তে গেলেই পড়ে যায়। তোমার বাড়ির সবাই ভালো আছে? হ্যাঁ ভালো আছে।
ঠিক আছে। শুকনো লঙ্কাটা এইভাবে ছিললাম না, ওই হাত এখানে দিয়েছি, জ্বালা করছে। কটা 500 কাঁঠাল কিনে এনেছিলাম, কটা কাঁঠালের দানা হয়েছিল 10-12টা, আমি বাটিতে রেখে দিয়েছি। আমার ছেলে ওই বাটি ভরে জল দিয়ে রেখে দিয়েছে, দানাগুলো পচে গেছে। বলছি তো, এর থেকে বেশি কথা কি বলবো? হ্যাঁ, ভালো আছি, তুমি কেমন আছো? আমি গেছিলাম, কোথায় গেছিলাম? হাজারিদুয়ার গেছিলাম।
একটা বান্ধবীর বাড়ি গেছিলাম, সেখানে রাতেরবেলা ছিলাম। পাঁচ বান্ধবী মিলে তাদের বাড়ি রাতেরবেলা ছিলাম। তাদের বাড়ি যেতে যেতে 8টা সাড়ে 8টা বেজে গেছিলো। তাদের বাড়ি রাতেরবেলা ছিলাম, ওদের বাড়ি রান্না বান্না খাওয়া দাওয়া হলো। তারপরে সেই পরের দিন সকালবেলা মুর্শিদাবাদ গেছিলাম। মুর্শিদাবাদ গিয়ে শুধু একটা জায়গায় ঘুরেছি, কারণ সবারই বাচ্চা কাচ্চা ছিল, একটা করে সবারই বাচ্চা ছিল। বাচ্চা সব জায়গায় যদি ঘুরতে যাই তাহলে অনেক বেলা হয়ে যাবে, তারপরে আমরা আবার বাড়ি ফিরবো অত দূর থেকে, অনেক রাত হয়ে যাবে বা বাড়ি নাও ফিরতে পারি। তার জন্য ওই শুধু হাজারিদুয়ারটা গিয়ে দেখেছি। আগের মতন রেগুলার লাইভ আসো না? আসি না গো, টাইমও হয় না, কি করে ঘুরি, টাইমও হয় না আর ইচ্ছাও করে না। তারপরে ওখানেই ওই খেয়ে দে হাজারিদুয়ারটা দেখে ওর পেছনের দিকে হোটেল আছে, হিন্দু হোটেল, ওখানে খেয়ে দে 3:30-এর ট্রেন ধরেছি আমরা। প্ল্যাটফর্মে এসেই তো বসেছিলাম 1 ঘন্টা, একটা ট্রেন ধরতে পারিনি। লেডিসে উঠবো বলে লালগোলা ট্রেন নাকি দৌড়াতে দৌড়াতে লেডিসের দিকে যাচ্ছে, আর ওই ছোট্ট বগি থাকে না, দরজাগুলো ওঠা, ওগুলো ওঠা নামা হেভি টাইম লাগে। তারপর ট্রেন আওয়াজ দিয়ে দিয়েছে, তারপরে হয়তো ভাবছি বাচ্চাগুলো আছে, অতগুলো বাচ্চা, তারপর যদি না উঠতে পারি সবাই, তারপর ওই ট্রেনটা ছেড়ে দিলাম। আর পরের ট্রেনের জন্য 1 ঘন্টা বসেছিলাম, 1-1.5 ঘন্টা প্ল্যাটফর্মে এসে বসেছিলাম। তারপরে 3:30 না 4টে কত, যাই হোক ওই ট্রেনে আবার রানার কথা আসলাম, কৃষ্ণনগর আসলাম। কৃষ্ণনগর থেকে আবার ট্রেন ধরলাম শিয়ালদা লোকাল, সেইটাতে করে আবার বাড়ি আসতে আসতে 9:30 বেজে গেছিলো। 9:30টায় বাড়ি এসে খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, শরীর চলছিল না। আমি পরে কথা বলবো, বাই। আচ্ছা বললাম তো, প্রথমেই তো বললাম যে কি রান্না করছি, কানে শোনো না, আমি কি করবো? কুড়ি কুড়ি পিঁপড়ে হয়েছিল কেন? মাথার দু কপালটা হালকা হালকা যন্ত্রণা করছে, অত জার্নি করেছি না, আমার অত শরীরের জার্নি সয় না।
পরশুদিন বাড়ি দিয়ে বেরিয়েছি 2টোর সময়, আর ওই মেয়েটাদের বাড়ি গিয়ে পৌঁছেছি 8টার সময়, 8টা সাড়ে 8টা। তারপর রাতে একটু ঘুমাবো কি, শালা 5টা মিলে বগর বগর করে কাজ করতে করতে 5টা বেজে গেছে। তারপর ওকে ঠেলে ঠুলে বলছি তুই অন্য ঘরে যা তো, তোর জন্য ঘুম হলো না, তুই অন্য ঘরে গিয়ে শো। আর ওই ঘরে ও বাচ্চাগুলো শুয়েছিল আর ওর বর শুয়েছিল। তারপরে 5টার সময় গিয়ে ও বরের পাশে গিয়ে শুয়েছে ওই ঘরে। আর মানে আমাদের আর ঘুম হয় 5টায় আবার বেরাবো সকালবেলা 6টা কত না আর 8:30 ট্রেন ধরবে, ঘুম হয়? তো ওই 1 ঘন্টা একটু গড়াগড়ি করে তারপরে উঠে সবাই স্নান টান করে ও আবার সকালবেলা ভাত, আলু সেদ্ধ ভাত খেয়ে বেরালেই ভালো হতো। ও ওদের বাড়ি গিয়ে রাতেরবেলা আবার মাংস টাংস এনেছে ওর বর। এবার ও বুঝে বলছে, বলে কি আমি তুই রান্না করবি আজকে, তোর রান্না খাবো। এবার আমি সেই মাংস রান্না করলাম। একজন আসেনি, ওদের বাড়ি ওইখান থেকে আর একটু দূরে। ও আবার রাতেরবেলা আসেনি, ও আবার বলছে মাংস রেখে দিবি আমি সকালবেলা গিয়ে খাবো। ওই মেয়েটা, ওর জন্য আবার মাংস রেখে দেওয়া হয়েছিল। তা সকালবেলা উঠে ও আবার যার বাড়ি গেছি সেই মেয়েটা আবার সকালবেলা চাউমিন টাউমিন করেছে, বলে বাচ্চাগুলো না খেয়ে বেরাবে, নিয়ে যাবো সকালবেলাটা তো খেতে পারবে। তা চাউমিন টাউমিন করেছিল সকালবেলা, আমার ছেলে তো খায়নি, বলে ভালো হয়নি। আমি বলছি খা, বলে নুন কম সস নেই। যাই হোক ও খেলো না। সবাই ওই চাউমিন টাউমিন খেয়ে স্নান টান করে ওকে স্নান করিয়ে তারপরে আমরা বেরিয়েছিলাম। আবার প্ল্যাটফর্মে এসেছি তখন বাজে 9টা, আর সেখানকার লোকে বলে 9:30টায় মুর্শিদাবাদ মানে যাওয়ার ট্রেন, ওই 10:30টায়। সেই 9টা থেকে 10:30 পর্যন্ত প্ল্যাটফর্মে বসেই ছিলাম। কিন্তু ওদের ওখান থেকে বেশি দূর না, ওই ওই ওদের মেয়েটাদের বাড়ি থেকে মুর্শিদাবাদ 1 ঘন্টা 5-10 মিনিট লেগেছে ট্রেনে। ওর বর আবার ওই সিভিক পুলিশের কাজ করে, আবার ওরও একটা ছোট মেয়ে আছে। ওর বর যেতে পারলো না কেন, ওদের বাড়ি দোতলা করছে, ওর মিস্ত্রিরা কাজ করছে, থাকতে হবে। আমরা এই পাঁচ বান্ধবী গেছিলাম। সেনা সেখানে মানে এই তো ভালো আছি। হ্যাঁ ওইটা পরে রেজিস্টারটা করেছিলাম, তারপরে আর প্রবলেম হয়নি, কিন্তু আমি না নতুন ফোনে খুলতে পারছি না আমার আইডিটা। আর তুমি তো এখন ব্যস্ত থাকো, তোমার কাজের চাপ।
তোমাকে কল না করে দেখালে আমি ওই নতুন ফোনে আইডিটা নিতেই পারছি না। সেই ফোন নাম্বার দিচ্ছি, ওইখানে পুরোনো আইডিতে ফোন নাম্বার পাসওয়ার্ড পেয়েছি, কিন্তু সে ফোন নাম্বার আমি খুলতেই পারছি না জানো। একটা অটোমেটিক অন্য আইডি চলে আসছে। তুমি কখন ফ্রি থাকো গো, আমাকে একটু মেসেজ করো তো। নতুন ফোনে আমার ওই আইডিটা নেব। ওই জন্য যখন কোনো ওই ইউটিউব থেকে ডাউনলোড করি না ভিডিও, ডাউনলোড করে আবার অন্য ফোনে শেয়ার করি, তারপরে সেই ফোন থেকে ওখানে পোস্ট করি। তোমার এখন কাজের চাপ খুব? হ্যাঁ হাই বলো, গুড মর্নিং, গুড আফটারনুন। 12টা বেজে গেছে? হাই রাম। এই রান্না করছি কি আর কি রান্না করছি? বাজারে আমি না যেতে পারলেও কপালে শ্বশুর একটু বাজার ওই মাছটা এনে দিত বাজারে গেলে, উনি তো একদিন বাদে বাদে বাজারে যায়, একটু আমার সাথে একটু মন কষাকষি হয়েছে, তার জন্য কথা বলে না, আসেও না জিজ্ঞাসা করতে বাজারে গেলে যে কি মাছ আনবো। ওই জন্য আমার মাছ খাওয়াও হচ্ছে না জানো। নিজে উঠি বেলায় উঠে কাজ বাজ সারতে সারতে বেলা হয়ে যায়, আমার আর ইচ্ছা করে না যে বাজারে গিয়ে বাজার করে আনি, তারপরে এসে আবার রান্না করি। ওই জন্য 3 4 4 কালকে তো মাংস, কালকে তো হোটেলে খেলাম, আর পরশু দিন রাতে তো মাংস খেয়েছি ওদের বাড়ি গিয়ে। 4-5 দিন মাছ আনা হচ্ছে না গো, কবে কথা বলবে তবে দিয়ে আবার মাছ খেতে পারবো। আজ বিকালে করবে তাহলে? বিকালে মানে আমি ঘুমাবো টুমাবো, আমার বিকালে কটায়, 3:30 4টের দিকে পাবে টাইম। আর বিকালে আমি ওই টাইমটা ঘুমাই, আসে উঠবো হয়তো সন্ধ্যা মন্দা দিয়ে ফ্রি ম্রি হতে আমার 7টা 7:30 বেজে যাবে। আর 4টের আগে অবধি, 4টে 5টা অবধি জেগে থাকবো বলো তো কেন? ওই যে ভিডিও পোস্ট করিনি তো কালকে, আজকে ভিডিওগুলো এডিট করব, তারপর পোস্ট করব। ওই ঘুরতে গেছিলাম এক জায়গায়, সেই ভিডিওগুলো আজকে, ওই জন্য আমি হয়তো 4-5টা অবধি জেগে থাকতে পারি, এডিট টেডিট করবো তাই। এক ওই 7:30টার পর ফ্রি থাকবে, আমাকে মেসেজ করো যখন ফ্রি থাকবে। আমি ওই নতুন ফোনে না আইডিটা নিতে পারছি না, ওইটা একটু হেল্প করে দিও। চেষ্টা করলে হয় ঘেটে ঘুটে, আমার সেই টাইমটাই নেই। একটা কাজ করতে গেলে আর একটা কাজ হয় না আমার, বুঝলা? ঠিক আছে।
আমাদের এখানে বৃষ্টি নেই, আর আমার মার বাড়ির ওখানে বলে কি বৃষ্টি হচ্ছে। আমার বাপের বাড়িতেও সবার শরীর খারাপ। ঠাকুমার কদিন ধরে বলে জ্বর, এক সপ্তাহ হয়ে গেল, বাবার জ্বর 3-4 দিন, আবার আমার ভাই বউয়ের জ্বর, কি বলছে ভাইয়ের জ্বর। নুন দিয়েছি না জানে। হ্যালো ম্যাডাম, বলো। হাই। হ্যাঁ আমি নুন দিয়েছি কথা বলতে বলতে, নুন হলুদ খেয়ে দেখি। হ্যাঁ নুন দিয়েছি, না হলে দেখো আরো নুন দিয়ে দিতাম। কাল পরশু এত জার্নিতে কষ্ট হলো, ছেলেটা তো আমার যেতেই চাচ্ছিল না, রথ চালাবে, রথের দিন বেরাবেই না, মেরে ধরে নিয়ে গেলাম ছেলেটাকে। তারপর রাস্তায় নিয়ে আমি বকছি, আর ও বলছে হ্যাঁ আমি বললাম আসবো না, নিয়ে এসছে আমাকে, নিয়ে এসছে জোর করে। তারপরে আমি ভাবছি কেন যে আনলাম, আর ওদের না নিয়ে তো আমি যেতেও পারবো না একা একা। মেয়েটাকে বললাম চল, মেয়েটা তো গেলই না, ভাগ্যিস যায়নি, নয় আমাকে গাল দিত। এত জার্নিতে এত টাইম গেছে না, নিজেই কেলায় মানে কেলিয়ে গেছি। ও বলে 1 ঘন্টা 1.5 ঘন্টা, সেখানে দুটো ট্রেনে দুটো থেকে 8:30 বেজে গেছে রাতে ওদের বাড়ি পৌঁছাতে। রানাঘাট থেকে ট্রেনে উঠলাম, ও বলে 1 ঘন্টা, রানাঘাট থেকে ট্রেনে উঠলাম 6:30টার ট্রেন, আর 6:30, 7:30, 8, 6টায় ট্রেন, 6টা না 5টা 20 এরকম, সেই ট্রেনে উঠেছি 8টায়, ওইখানে গেছে ওদের স্টেশনে। আমি ভাবছি বক বক করতে যায়, আবার বাড়ি এসে বলে, আমার ছেলে বাড়ি এসে বলে তুমি এবার কোথাও যাবা, তুমি একা যাবা, আমাকে নেবা না। ট্রেনে আসার সময় বলছে আমার পায়ে ব্যথা ব্যথা করছে, বাড়ি গিয়ে আমায় পা টিপে দেবা। আমি বলছি আমায় কে টেপে, আমি বাড়ি যাবো, রান্না করবো, তারপরে খাবো খাবো। বলে তুমি আমায় নিয়ে এসছো কেন, এত দূর, এত ট্রেনে এত সময় লাগে, আমার পায়ে ব্যথা করছে, তুমি বাড়ি গিয়ে আমার পায়ে টিপে দেবো, আমি জানি না।
যে এরপর দিয়ে আজকেও বলছি, এরপর দিয়ে তুমি যাবা কোথাও, তুমি যাবা একা, আমায় নেবা না। এবার একা গেলেও তো মুশকিল, বাড়িতে তো লোকে অন্য কিছু ভাববে। হ্যাঁ, না নিয়ে গেলে আর ছেলেপেলেকে নিয়ে গেলে শান্তি, একা যাওয়াও হবে না। আমি টেনে টেনে, মেয়ে তো বড় হয়ে গেছে, মেয়ে যেতে চায় না, ওকেও বলছিলাম চল, ভাগ্যিস যায়নি, অনেক দূর না, সারা রাত গজগজ করতে। এরকম ওই যে অন্নপূর্ণা মন্দিরে নিয়ে গেছিলাম জোর করে ব্যারাকপুর, ওই ভিডিওতে দেখায় ইউটিউবে যে কত সুন্দর এ আছে সে আছে, ব্যাঙ হচ্ছে দক্ষিণেশ্বরের মন্দির অনেক ভালো, সেইখানে নিয়ে গেছি জোর করে, সে গিয়ে বসতে পারিনি, বলে ভাড়া দাও আমার, আমি বাড়ি চলে যাবো। সে গিয়ে এমন মেয়ে, সে ওখানে গিয়ে ব্যাগটা রেখেছি, কিছু সে কিনলাম খাবার, খাবারও খেলো না। আশেপাশে তো কোনো দোকান নেই, মন্দিরের মধ্যে 120 টাকা করে কুপন দুপুরবেলা খাওয়ার, মন্দিরে তেমন কিছু দেখার নেই, শুধু মন্দিরটাই। সে গজগজ করছে, নিয়ে যাওয়ার সাথে সাথে বসতে পারলো না, সেখান থেকে আবার ভাড়া নিয়ে আবার বাড়ি চলে এসছে। আমার মেয়ে এরকম, বলে ব্যাঙের জায়গায় এসছে, কিচ্ছু নেই, এ নেই। আমি ভাবছিলাম ভাগ্যিস নিয়ে আসিনি, নয় ওরকম সারা রাস্তা খচখচ করতো। কিন্তু এমনি হাজারে দুয়ারের জায়গাটা খারাপ না, ভালো। আর ওই আর কিছু তো দেখতে পারলাম না, বাচ্চা কাচ্চা নিয়ে গেছি, টাইম নেই, সবারই এক একটা করে যা জ্বালাচ্ছে। আমার ছেলে তো রাস্তায় বেরালে যা দেখবে তাই খাবে, তাই কিনে দাও, আসার সময়ও যাওয়ার সময়ও ট্রেনে। আমি বলি কি, তোকে নিয়ে বেরালে এক ব্যাগ ভর্তি করে টাকা নিয়ে বেরাতে হবে বুঝলি, রাজার ধনও শেষ হয়ে যাবে। আগে এটা হোক, তারপরে ডালটা ফোড়ন দেবো। আমাদের আবার সামনে বিয়ে বাড়ি আছে, কিছু আবার কেনাকাটিও করতে হবে। জানোই তো কোনো এক জায়গায় যেতে গেলে বিয়ে বাড়ি টাড়ি বাঁধলে যেন আরো অনেক, নিজেদের বিয়ে বাড়ি আরো যেন বেশি খরচা হয়।
মেয়ে বলছে এটা কিনে দাও, ওটা কিনে দাও, এত জামা কাপড় আছে। পুজোর সময় 7 8 8টা 9টা ড্রেস কিনলো, তার মধ্যে একটা দুটো পরলো আর এখন পরেনি, কতগুলো ভাঙেনি, তার আগের বছরের পুজোর আছে। আমি বলি তুই কিনিস কেন? পছন্দ করে কিনিস আর পরে পরিস না। বলে যখন কিনি তখন ভালো লাগে, আর ভাল লাগছে না, আর টাকা গায়ে লাগে না, কিভাবে নষ্ট করিস। আর এইসব জামা কাপড় যদি এখন না পরিস এগুলো পরে আর পরতে পারবি? প্রতিবার পুজোর সময় বারণ করি কিনবি না কিনবি না, এখন আবার বলে বিয়ে বাড়ি পরবো শাড়ি কিনে দাও, এখানে আমার টাকা নেই, যা পারবো না। ওই 2-4 দিন পরবা পরবা না, শাড়ি কিনে দাও। নিজেই কিনছি না কিছু, ওই কিছু টুকটাক সাজা গোজার জিনিস টিনিস কিনতে হবে, এটা ওটা সেটা। সারা এত ট্রেনে জার্নি করে করে টোটো মোটো সারা শরীর যেন ব্যথা, সকালে ঘুম থেকে উঠে যেন উঠতে পারছি না। হ্যাঁ হাই হ্যালো রূপো। কালকে রাতে 10:30টায় শুয়েছি, 10টা 10:30টায় এসে খেয়ে দিয়ে আর সকালে একদম টানা 6টায় উঠেছি, একটু রাতে ঘুম ভাঙেনি। कॉफी नहीं, राइस खा लिया, राइस।
রাইস খায়া হুঁ, রাইস। দুদিনের ডালটা পড়ে রয়েছে, নষ্ট হয়ে গেছে না ভালো আছে কি জানি, বুঝতে পারছি না। এতটা ডাল, এক গাদা করে ডাল বসিয়ে রেখে দেবো। আর ছেলেটা ছুরিটা দিয়ে এটা ওটা কেটে কেটে ছুরিটাকে একদম ইয়ে করে দিয়েছে, ধার নষ্ট করে দিয়েছে। চলো লাইভটা বন্ধ করে দিই। Like done, thank you, tata. দূর বাবা, এটা এরকম হয়ে গেল কেন? ও।